অভিমন্যূ, কি খাচ্ছ?
পান্তা।
পান্তা ভাত। অনেক মজা খেতে, তাই না? পেঁয়াজ নিয়েছে দেখছি অভিমন্যূ একটা ছোট্ট গামলাতে পান্তা পেঁয়াজ দিয়ে খাচ্ছে। অভিমন্যূ বাচ্চা হলে কি হবে, অভিমন্যূ কিন্তু সব খাবার খায় এবং সব খাবার খাওয়াই প্রত্যেকটা ছোট থেকে বড় সবার জন্যই মানে খাওয়া উচিত সব খাবারই। গরম ভাত যেমন খেতে হয়, পান্তা ভাতও সেমন খেতে হয়, তাই না? শরীরের উপকার হয়। আর বাচ্চাদের ছোট থেকেই সব কিছুই শেখাতে হয়, তাহলে বড় হয়ে তারা যেন কোনো জেদ না করে কোনো খাবার খেতে। শুধু মাছ মাংসই খেতে হয় না, সব খাবারই খেতে হয়, তাই না বাবা? খাও। বাই।
বাই।